খুব সহজে মনে রাখার জন্য বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের তথ্যগুলিকে বুলেট পয়েন্ট এবং সহজ ভাষায় নিচে তুলে ধরা হল। বখতিয়ার খলজির বঙ্গ বিজয় সহজে মনে রাখার জন্য। বিভাগের নাম, মূল তথ্য, কি পয়েন্টস। ১। চরিত্র। কে ছিলেন? তুর্কি সেনাপতি কুতুবুদ্দিন আইবকের অধীনস্থ। বিহারে ক্ষমতা প্রতিষ্ঠা করেন। ২। সময় ও স্থান। সাল ১২০৪-১২০৫ খ্রিস্টাব্দ। লক্ষ্য বাংলার রাজধানী নদিয়া। ৩। কারণ, কেন জয় করলেন? বাংলার রাজা লক্ষ্মণ সেন দুর্বল ছিলেন। বখতিয়ারের উদ্দেশ্য ছিল বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করা। ৪। অভিযান, কিভাবে জয় করলেন? সৈন্য সংখ্যা মাত্র ১৮ জন ঘোড়সওয়ার, আশ্চর্যজনকভাবে কম। পদ্ধতি, দ্রুত গতিতে এগিয়ে আচমকা হামলা করেন। রাজার সৈন্যরা প্রস্তুত ছিল না। ৫। পরিণাম, ফলাফল। রাজা লক্ষ্মণ সেন পালিয়ে বিক্রমপুরে আশ্রয় নেন। বখতিয়ার খলজি নদিয়া দখল করে তুর্কি শাসন প্রতিষ্ঠা করেন। ৬। গুরুত্ব। বাংলার ইতিহাসে মুসলিম শাসনের ভিত্তি স্থাপিত হয়। এটি বাংলায় নতুন রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তন আনে। এক বাক্যে সারসংক্ষেপ। মাত্র ১৮ জন ঘোড়সওয়ার নিয়ে বখতিয়ার খলজি আচমকা নদিয়া আক্রমণ করে দুর্বল রাজা লক্ষ্মণ সেনকে পরাজিত করেন, যার ফলে ১২০৪-১২০৫ খ্রিস্টাব্দে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়।